মুঘল শাসনামলে নির্মিত একটি বৃহদাকার কামান, যার নাম বিবি মরিয়ম, যা দুর্ধর্ষ জলদস্যুদের নিবৃত করতে ব্যবহৃত হয়েছিল। বর্তমানে এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ঢাকা গেট অর্থাৎ মীর জুমলা গেটের সামনে রক্ষিত আছে। এটি মুঘল শাসন আমলের একটি বিশেষ নিদর্শন। সপ্তাদশ শতকের মাঝামাঝি সময়ে মুঘল সেনাপতি মীর জুমলার আমলে এটি ঢাকায় স্থাপন করা হয়। এটি মীর জুমলা কামান নামেও পরিচিত। বাংলার সুবেদার মীর জুমলা আসাম অভিযানের সময় এটি ব্যবহার করেছিলেন। চৌষট্টি হাজার আটশো পনেরো পাউন্ড ওজনের এই কামানটি পরে তিনি সুবা বাংলার তৎকালীন রাজধানী ঢাকার বড় কাটরার সম্মুখভাগে সোয়ারীঘাটে স্থাপন করেন। পরবর্তীতে এর অর্ধাংশ বালির নিচে চাপা পড়ে যায়। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে লেখা কর্নেল ডেভিডসনের রচনায় এ বিষয়টির উল্লেখ রয়েছে। আঠারোশো চল্লিশ সালের ঢাকার তৎকালীন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট ওয়াল্ডার্স ব্রিটিশ প্রকৌশলীদের সহযোগিতায় সোয়ারীঘাট হতে কামানটি উত্তোলন করে চকবাজার এলাকায় স্থাপন করেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, মতান্তরে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ঢাকা জাদুঘরের পরিচালক নলিনীকান্ত ভট্টশালীর উৎসাহে এটিকে সদরঘাটে স্থাপন করা হয়। পরে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট ডিআইটি এর সভাপতি জি এম মাদানী পাকিস্তানি সেনাবাহিনীর প্রকৌশলীদের সহযোগিতায় এটিকে ডিআইটি এভিনিউয়ের সংযোগস্থলে গুলিস্তানে স্থানান্তর করা হয়।
উনিশশো তিরাশি সালে এটিকে ওসমানী উদ্যানে স্থাপন করা হয়। চল্লিশ বছর পর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কামানটি ওসমানী উদ্যান থেকে ঢাকার আরেকটি ঐতিহাসিক নিদর্শন ঢাকা গেট অর্থাৎ মীর জুমলা গেটের সামনে স্থাপন করা হয়। যে কামান দিয়ে আরাকান, মগ ও পর্তুগিজ জলদস্যুদের দমন করা হতো, যে কামান দিয়ে হয়েছিল আসাম অভিযান, সেই কামান আবার বাহান্ন বাজারের তেপ্পান্ন গলির শহরের গেট ঢাকা গেট অর্থাৎ মীর জুমলা গেটের সামনে অবস্থান করছে। যে গেটটি তৈরি করেছিলেন বাংলার তৎকালীন সুবেদার মীর জুমলা। আজ সেই মীর জুমলার প্রিয়তমা স্ত্রী বিবি মরিয়ম এর নামে কামানটি তার গেটের সঙ্গে শোভা পাচ্ছে। এখন বিবি মরিয়ম ও মীর জুমলা পাশাপাশি, আর কেউ তাদের আলাদা করবে না।